রমজানের এক পবিত্র সন্ধ্যায় তারুণ্যের প্রয়াস কাফাটিয়া মানিকগঞ্জ আয়োজন করল আলোচনা সভা, ইফতার মাহফিল। কাফাটিয়া দারোগাবাড়ি জামে মসজিদের আঙিনায় উৎসব মুখর পরিবেশ। তরুণরা ব্যস্ত ইফতার আয়োজন নিয়ে। কেউ পানি নিয়ে বিতরণ করছে, কেউ খেজুর সাজাচ্ছে, কেউ আবার বিরিয়ানির প্লেট দিচ্ছে। আলোচনা সভায় ইমাম সাহেব রমজানের শিক্ষা ও সংযমের গুরুত্ব তুলে ধরলেন। সংগঠনের তরুণ সদস্যরা জানালেন, এই আয়োজনের উদ্দেশ্য শুধু ইফতার নয়, ভালো কাজের প্রেরণা দেওয়া। আজানের ধ্বনি কানে আসতেই সবার মুখে প্রশান্তি। ইফতার শেষে সবাই একে অপরের জন্য দোয়া করলো, মন ভরে উঠল ভ্রাতৃত্বের বন্ধনে। রমজানের এই মাহফিল এক নতুন প্রেরণা দিল একসঙ্গে ভালো কিছু করার। দারোগাবাড়ি জামে মসজিদের যে তরুণরা, তাদের কথা না বললেই নয়। তাদের মন এবং কি সাহস দুটোটাই আছে। প্রতি বছরই এত বড় বড় করে আয়োজন করে তারা। দোয়া করি যারা যারা এই আয়োজনে অংশগ্রহণ করেছে, আল্লাহ সকলকেই কবুল করে নিক। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যে এরকম আয়োজন যেন সবাই করে। ভালো লাগলে আশা করি আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ।